আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটি অসাধারণ রেসিপি, ডিম পোস্ত রেসিপি। এটা আমার বাপের বাড়ি থেকে আমি শিখেছি, আমার মায়ের কাছ থেকে। চলুন রান্নাটা স্টার্ট করি। সবার আগে আমি 2 চামচ পোস্ত মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে একটু শুকনো ব্লেন্ড করব, তারপরে জল দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর এখানে আমি একটা বাটি চামচ নিলাম, আর এখানে গ্যাসটাও জেলে নিলাম। এখানে আমি 3টি হাঁসের ডিম দিচ্ছি। আপনারা এটা মুরগির ডিম, হাঁসের ডিম, দুটো ডিম দিয়েই করতে পারেন, যার যেটা অ্যাভেলেবেল থাকবে বাড়িতে। যে কোনো ডিমেরই ভালো হয়, হাঁস ডিমেরও ভালো হয়, মুরগির ডিমেরও ভালো হয়। 3টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিলাম। এখানে 1 চামচ আমি লবণ দেবো। দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটাতে হবে, তবে ডিমটা ভালো ফুলবে। আর এই ডিম পোস্ত রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানান, এর সঙ্গে একটু আলু ভাতে আর দুধ দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবেন। যারা দুধ দিয়ে ভাত খান, যারা দুধ খান না তারা ডাল দিয়ে খাবেন। দেখুন পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আমি ডিমটা এরপরে এপিট ওপিট ভেজে নিয়ে ছোটো ছোটো খাদি করে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, আমি এরপর ওটা তুলে নিলাম। আরও কিছুটা সর্ষের তেল দিলাম, ওই 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখানে 1 চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। যারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে একটু ঘন হয় পোস্তটা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। লবণ দিলাম 1 চামচ। পেঁয়াজ বাটা যেটা দিলাম ওইটার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকম করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দিচ্ছি। আর এটা বেশি ঝোল ঝোল হবে না, একদম গ্রেভি গ্রেভি হবে। দেখুন জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে আরও 2 মিনিট আমি এটা ফুটিয়ে নেব।
গ্যাসটা এবারে কমিয়ে পোস্তটা দেবো, নাহলে পোস্তটা না ছাড়া ছাড়া হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। দেখুন গ্যাসটা কমিয়ে পোস্তটা দিয়ে নাড়াচাড়া করলাম, করে 1 থেকে 2 মিনিট ফুটাবেন, ফুটিয়ে নামিয়ে নেবেন। দেখুন আমার ফুটে গেছে এখানে। আমি এবারে বন্ধ করে দিলাম গ্যাস। আমার ডিম পোস্ত রেডি। এটা অসাধারণ খেতে লাগে। দেখুন কত সুন্দর দেখতে লাগে। তবে এটা অন্য কিছুর সঙ্গে ভালো লাগবে না, এটা ভাতের সঙ্গেই ভালো লাগবে। এটা আমার বাড়ির খাবার, আমরা এটা খেয়ে থাকি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভালোই লাগবে।